আপনার ইনভেস্টমেন্ট কেমন পড়ছে?
প্রায় ৮০ মতো খরচ হয়েছে।
৮০,০০০-এর মতো খরচ হয়েছে। তারা এইমাত্র শেষ করেছেন এবং এখনো অলরেডি কন্টিনিউ করছেন। নাগা তো নাগা, এটা যে কোন লেভেলের নাগা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। Journey by Food আপনাদেরকে নিয়ে চলে আসলো আরেকটি নতুন জায়গায়। আজকে আমরা চলে এসেছি সাগুফতা আবাসিক এলাকাতে এবং এখানে আসলেই এত এত দোকান, আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে আমরা কোথায় খাবো। তো চলেন আসেন দেখা যাক কি করা যায়। সো আমরা এখানেই ফার্স্টে দেখতে পাচ্ছি যে প্রথম দিকে আছে কিছু ফুচকা চটপটির দোকান, আর এরপর থেকে মোটামুটি আপনার যে ফুড কার্টগুলো শুরু হয়েছে ফাস্টফুডের, সো এগুলোতে মোটামুটি ভালো ভিড় দেখা যাচ্ছে। আর প্রাইসও আমার কাছে মনে হচ্ছে একটু রিজনেবল আছে, কারণ এখানে প্রাইসগুলো সামনে দেওয়া আছে। খাওয়ার পরে বোঝা যাবে যে খাবারের কোয়ালিটিটা কেমন। আচ্ছা, সো আমরা চলে আসছি লিখন ভাইয়ের শপে, যেটার নাম হচ্ছে সেভরি বাইটস। তো নামটা অনেক ইন্টারেস্টিং। সো এখন আমরা লিখন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনার মোটামুটি কখন বসেন এখানে, স্টার্ট করেন?
এখানে বিকাল 4:30 থেকে আপনার রাত ১২টা পর্যন্ত।
12টা পর্যন্ত, মানে টোটালি সবসময় মোটামুটি হাউসফুল থাকে।
জি, হাউসফুল থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার একটা জিনিস ভালো লাগছে যে আপনি ডিসপ্লে করেন নাই কিছু, মানে বাসি হওয়ার কোনো ভয় নাই, যেটা বলবে সেটাই আপনি।
বাসি আর কোনো মানে সব টাটকা আমি দেবে মানে ই করে দিই।
আচ্ছা আচ্ছা, এখন যেটা করতেছেন এটা কি করতেছেন?
এটা হচ্ছে মিট বক্সের জন্য করতেছি।
মিট বক্সের জন্য আপনি ব্রেড ক্রাম দিয়ে মাংসটাকে মাখাচ্ছেন।
ব্রেড ক্রাম দিয়ে মাংসটা ই করতেছি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এখানে কোনটা খাবো বলেন, আপনি যেটা বলবেন আপনার বেস্ট আইটেম সেটা আমরা খাবো, টেস্ট করবো।
ইনশাল্লাহ মিট বক্সটা খেতে পারেন আর বার্গারটা খেতে পারেন।
মিট বক্স খেতে পারি আর বার্গার, কোন বার্গারটা ভালো হবে?
আপনি চিকেন বারবিকিউ বার্গারটা খেতে পারেন।
আচ্ছা, চিকেন বারবিকিউ বার্গার, যেটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
১২০ টাকা।
তো প্রাইসটা কিন্তু অনেকই রিজনেবল, বাট আমরা এখন হ্যাঁ খাওয়ার পরে আমরা বুঝবো যে টেস্টটা কেমন।
রিজনেবল প্রাইজের ভিতরে। ইনশাল্লাহ ট্রাই করে দেখতে পারেন।
ঠিক আছে, তো আমরা খাবারটা তো অর্ডার দিয়ে দিছি, খাবারটা রেডি হচ্ছে। এর মধ্যে আমরা আসলে একটু আপুদের সাথে কথা বলি, তারা এইমাত্র শেষ করেছেন এবং এখনো অলরেডি কন্টিনিউ করছেন। আপনারা তাহলে কি কি ট্রাই করেছেন এখানে?
এর আগে হচ্ছে মোমো খাইছি, এটাও বেটার ছিল। আর এখন মিট বক্স খাইতেছি।
আচ্ছা
এখানে চিকেনের পরিমাণটা আসলেই বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রাইস অনুযায়ী আসলেই বেশি। মানে কোয়ান্টিটি আরো ভালোই।
তো আপু কেমন ছিল এখানকার খাবার, কেমন লাগছে আপনাদের?
মানে রিজনেবল প্রাইস এর মধ্যে খুবই মজা আর কোয়ালিটি ফুল। মানে
আচ্ছা আচ্ছা, আপনার আপু?
অনেক মজা ছিল খাবারটা।
আচ্ছা, এখানে কি প্রায়ই আসা হয়?
হ্যাঁ, প্রায়ই আসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যেহেতু বলছে খাবারটা ভালো ছিল, আমরাও ট্রাই করে দেখি।
আসলে খুব হ্যাঁ।
সো লিখন ভাই, এখানে আপনি কতদিন ধরে এটা শুরু করছেন?
এটা গত ৩ মাস চলতেছে।
3 মাস চলতেছে। আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে জব করতাম।
জব করতেন। জব ছেড়ে হঠাৎ এই পেশায় কেন?
না, আমি জব করছিলাম আর কি আসলে বেকারিতে।
আচ্ছা,
তো ওই কাজটা শেখার জন্য যে আমি নিজে কিছু করার জন্য আর কি, এই জন্য বিজনেসটা ধরা হয়েছে আসলে।
আর মোটামুটি এটা একটা কিউরিওসিটি থেকে আপনার ইনভেস্টমেন্ট কেমন পড়ছে?
প্রথম
ইনভেস্টমেন্ট ভালোই পড়ছে, প্রায় ৮০ মতো খরচ হয়েছে। এই কি করছে প্রথম নামছে আর কি ৮০,০০০।
৮০,০০০-এর মতো খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি আপনার প্রফিট তো থাকতেছে নাকি এখনো প্রফিটে যান নাই?
ইনশাল্লাহ প্রফিটটা থাকতেছে, থাকতেছে প্রফিট।
প্রফিট থাকতেছে, আচ্ছা। আর স্টাডি করছেন এখনো কন্টিনিউ নাকি?
স্টাডি করতেছি আপাতত,
আচ্ছা আচ্ছা, সো স্টাডির পাশাপাশি আপনি বিজনেসটাও করছেন।
স্টাডি পাশাপাশি এটা করতে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, রেডি হয়ে গেছে আমাদের মিট বক্স। তো আমরা এখন টেস্ট করে দেখবো যে কি অবস্থা। Thank you ভাই। সো ভিউয়ার্স, আমাদের মিট বক্স চলে আসছে, লিখন ভাই যেটা রেডি করে দিছে, এবং এটা দেখতে অনেকই লুক্রেটিভ লাগতেছে, অনেক ইয়াম্মি লাগতেছে। সো চলেন আমরা একটু টেস্ট করি। সো আমার এটার সাথে সসেজ আর ক্রাঞ্চি চিকেন একসাথে উঠে গেছে। So yummy, seriously. আর আমরা আবার নাগা সসটা চাইছি, সো এটার জন্য অস্থির লেভেলের স্পাইসি হয়েছে এবং এটা আসলেই অনেক ইয়াম্মি। একটু আগে আপুদের মুখে শুনছিলাম যে এই জায়গার মিট বক্সটা অনেক জোস, তো আসলে সেটা প্রুফ পাচ্ছি এখন। নাগা তো নাগা, এটা যে কোন লেভেলের নাগা হইছে এটা খাওয়ার পরে বুঝতেছি। পুরা মাথা, গলার ভিতরে, পেট পর্যন্ত জ্বলতেছে, তারপরেও খাইতেছে। সো হ্যাঁ, সো নাগার মজাটা কি, সেটা নাগা যখন খাইতে মজা লাগবে তখনই বোঝা যায়। কালকে চিন্তা না করি যে কালকে কি হবে, শুধু আজকেরটা নিয়ে ভাবি যে আজকে খাচ্ছি। এক কথায় অস্থির।
সো ভিউয়ার্স, আমরা প্রথমে ভেবেছিলাম ওর বার্গারটা ট্রাই করব, কিন্তু পরবর্তীতে ওর কিছু রেগুলার কাস্টমার আমাদেরকে রিকমেন্ড করে যে ভাইয়া বার্গারের থেকে ওর মোমোটা অনেক ভালো হবে, আপনারা মোমোটা ট্রাই করে দেখতে পারেন। সো এই জন্য পরবর্তীতে আমরা বার্গার থেকে শিফট হয়ে মোমোতে চলে আসছি।
সো ভিউয়ার্স, চলে আসছে আমাদের মোমো, চিকেন মোমো। তো আমরা এই মোমোটা এতক্ষণ ধরে প্রসেসিংটা দেখলাম, তো এখন আমরা একটু ট্রাই করব। এখানে দিতে হচ্ছে, এটা হচ্ছে পুদিনা পাতার যে ইটা থাকে, যে সসটা থাকে, ওইটা একটু লিকুইড বেশি এটা। আর এটা হচ্ছে ওর এখানকার একটা স্পেশাল সস, এটা হচ্ছে মেয়োনিজ আর সস একসাথে মিক্স করে যেটা করছে। তো আমরা একটু মোমো ট্রাই করে দেখি। মোমো আসলে আমার মতে চামচ দিয়ে ট্রাই করা অতটা সুবিধাজনক না, তো আমরা মোমোটাকে এভাবেই ট্রাই করে দেখি। মোমোটা পুরোপুরি মুখে ঢুকে নাই, দাঁড়া ফুললি ট্রাই করি তারপরে বলতেছি। চিকেন আছে, ভেজিটেবল আছে, আর নর্মালি পেঁয়াজ মশলা যেগুলো থাকে। আমি বুঝলাম না যে মোমোর ব্যাক সাইডটা একটু বেশি বয়েল হয়ে গেছে, তো উল্টা করে ধরে খেতে হচ্ছে, কিন্তু টেস্টে কোনো এফেক্ট পড়তেছে না। এটা টেস্টটা অনেকই ভালো লাগতেছে।
এবং পর্যাপ্ত পরিমাণে চিকেন আছে এটার মধ্যে, যেটা আমি দেখতেছি। তো এটা দিয়ে একটু ট্রাই করে দেখি।
2 মিনিট দিচ্ছে, হয়ে গেছে।
এটা হচ্ছে স্পাইসি আর এটা হচ্ছে একটু সুইট, যেটা এই সসটা, দুইটা দিয়ে সেই লাগতেছে মোমোটা। আসলে মোমোর ইনগ্রেডিয়েন্টস, মেকিং প্রসেস যদি প্রপার হয়, সেই মোমো আপনি রেস্টুরেন্টে খান আর স্ট্রিটে খান, দুইটাই আমার কাছে বেস্ট। সো ভিউয়ার্স, আমরা চলে আসছি ডাবিংয়ের সামনে। সো এটার হচ্ছে অনেক হাইপ দেখতেছি কয়েকদিন ধরে। সো এখন জানি না এদের ফ্লেভারটা কেমন হবে বা টেস্ট কেমন হবে, কিন্তু সবাই খেয়ে বলতেছে অনেক মজা। সো আসেন আমরা একটু টেস্ট করে দেখি। এখানে ডাবের পুডিংটাই নাকি বেস্ট। সো আসেন, মামা অনেক ব্যস্ত আছে, একটু ওয়েট করতে হবে আমাদের, যেটা বুঝতেছি। সো ভিউয়ার্স, আমরা আসেন একটু ডাবের পুডিং ট্রাই করে দেখি। মামা, এখানে পুডিং ছাড়া আর কি কি যেন আছে?
আমাদের পুডিং আছে, ডাবের পুডিং আছে, ডাবের আইসক্রিম আছে, ডাবের স্মুদি আছে, কাঁচা জলপাই জুস আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আপুরা যেটা খাইতেছে এটা কি? এটা পুডিং।
এটা হচ্ছে ডাবের পুডিংটা।
কেমন লাগতেছে আপুকে?
অনেক জোস।
অনেক জোস। আচ্ছা, সো আমরা এটাই একটু ট্রাই করবো, এটা আমরা দেখে আসছি ভিডিওতে।
জি
সো ডাবের পুডিং আমরা দুইটা একটু ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা?
এটা হচ্ছে ডাবের পুডিং।
আচ্ছা, এটা রেডি থাকে তাই তো?
আমরা বাসার থেকে তৈরি করে নিয়ে আসি, এখানে কোনো কিছু তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ডাবের পুডিং, যেটা হচ্ছে কোকোনাটের একটা জেল টাইপের লাগতেছে। আর এটার উপরে এটা হচ্ছে আপনার এই জিনিসটা কি?
পুরো ডাবের শ্বাসটা, হ্যাঁ পুরোটা ডাবের পানি না না, ডাবের যে মোটা শ্বাসটা আছে ওইটা
ডাবের শ্বাসটা। এটা তো নারকেল তো না, নারিকেল তো না। জোস। এটা অল্প খাইলে ভালো লাগবে না, বেশি নিতে হবে।
না।
কথা এবং কাজে মিল আছে, সিরিয়াসলি এটা টেস্ট অসাম। আসলে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন এটা। আর অবশ্যই এখান থেকে একটু জেলি নেবেন আর এখান থেকে একটু কোকোনাট নেবেন, দুটো একসাথে ট্রাই করবেন, তাহলে কিন্তু পরিপূর্ণ টেস্টটা পাবেন। যাদের এই শ্বাসটা বেশি পছন্দ তারা দেখা যাচ্ছে একবারে পুরোটা শেষ করে দিতেছে, তো তাহলে কিন্তু পরে অতটা মজা লাগবে না। দুইটা মিক্স করে নেবেন, জোস লাগবে খাইতে। আচ্ছা, আপনারা এখন যে আপুকে দেখতেছেন উনি কিন্তু প্রপারলি এটা হচ্ছে এটার শেপ আর কি, উনি এটা টোটাল ডেকোরেশন এবং সব কিছু উনার নিজের হাতের করা। সো উনি নিজেই এটা রেডি করে দিচ্ছেন আমাদেরকে, যে আইসক্রিমের ডাবের যে আইসক্রিম সেটার যে প্রেজেন্টেশনটা সেটা কেমন হয় ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হচ্ছে টেস্ট করে দেখতে পারেন যে আপনাদের কোনটা ভালো লাগে। সো নেক্সট টাইম ইনশাআল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো নতুন জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।